আসসালামু আলাইকুম সবাইকে, Eid মোবারক। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি মানে ব্লগ। আশা করি পুরো ব্লগটি দেখবেন এবং না টেনে সম্পূর্ণ ব্লগটি দেখার ও মানে অনুরোধ রইল। তো চলুন শুরু করি আজকের ব্লগটি। এই তো দেখেন আমরা হচ্ছে চাঁদ রাত থেকে হচ্ছে একটু একটু মানে ভিডিও করে করে এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। তো চাঁদ রাত থেকে ঈদের সারাদিন কী কী করলাম না করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করা। আর এটা ছিল চাঁদ রাতের দিকে, ঈদের আগের দিন রাতে ওদেরকে একটু হচ্ছে মেহেদি পরাই দিলাম। সাথে হচ্ছে মানে হঠাৎ করে বাইরে অনেক চিল্লাচিল্লি শুনলাম, পরে বের হয়ে দেখি যে আমাদের মানে কাকিদের গরুটা হচ্ছে ছুটে গেছে। পরে এটা নিয়ে সবাই হাউমাউ করতেছিল, ওটা অনেক জোর করে কষ্ট করে হচ্ছে মানে ধরছে, ওইটা হচ্ছে কিভাবে জানি মানে খুলে গেছে আর কি। পরে যাই হোক অনেক কষ্টে হচ্ছে এটারে ধরে বেঁধে তারপর হচ্ছে বাঁধা হলো। আর এটা যখন ছুটছে তখন হচ্ছে বাড়িতে তেমন কোনো পুরুষ ছিল না। পরে হচ্ছে মানে পোলাপাইন মিলে বাচ্চা কাচ্চা মানে মাঝারি সাইজের পোলাপান ছিল, ওরাই মানে মোটামুটি এটারে কষ্ট মষ্ট করে বাঁধলো। তো যাই হোক এই তো ঈদের দিন সকালবেলা প্রতিদিনের মতো মানে একটা দিন শুরু হলো ঈদের দিন। আর হচ্ছে মানে ঈদের দিনে সকালটা বেশি ভালো ছিল না, একেতে তো মন খারাপ ছিল যেহেতু মানে প্রিয় মানুষ কাছে নাই। এর আগের বার হচ্ছে মানে আমার মানে আমরা ইয়েতে ছিলাম, সৌদিতে ছিলাম, লরিফার বাবার সাথে Eid করছি কোরবানি Eid. আর এবার হচ্ছে গ্রামে বাবা মার সাথে করতেছি। একদিকে খুশিও লাগতেছে আরেকদিকে কষ্টও লাগতেছে। আর হচ্ছে রাতে ঘুমাইতে পারি নাই, কারেন্ট ছিল না। আর গ্রামে সবই ভালো লাগে, যেটা ভালো লাগে না সেটা হচ্ছে কারেন্ট থাকে না। এত কারেন্টে জ্বালা, এত কারেন্টে জ্বালা, আমরা একদম অতিষ্ঠ হয়ে গেছি বাচ্চা কাচ্চা নিয়ে। আমি হচ্ছে আমার মেয়ের সারা রাত্র বাতাস করতে করতে হচ্ছে আমার হাত টাত সব ব্যথা হয়ে গেছে। আর মানে চার্জার ফ্যানেও হয় না, মানে সারা রাত্র যতক্ষণ না দিছে তার চাইতে বেশি হচ্ছে কারেন্ট নিয়ে গেছে। শেষ রাতের দিকে একটু ঘুমাইছি। আমার মেয়ে তো মানে বেলা দশটার দিকে এগারোটার দিকে উঠছে। তো এই তো আজকে কি কি আয়োজন করা হলো, যেহেতু কোরবানি Eid gorur mangsho মানে খাওয়া হবে, দুপুরের পর থেকে খাওয়া শুরু হবে, তো এই জন্য হচ্ছে হালকা পাতলা আয়োজন করা হলো। সকালে হচ্ছে সেমাই, তারপরে ফুডিং বানাইছে, চা বানাই রাখছে, আর এখান দিয়ে হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করে রাখছে। যে যখন খায় সকালেও খাইতে পারবে, আর যদি দুপুরে হচ্ছে gorur mangsho রান্না করার পরেও gorur mangsho দিয়ে খাই মানে খাইতে পারবে। তো আমার ভিডিওর এই অংশটা হচ্ছে আমি শ্যুট করি নাই, মানে আমি ভিডিও করি নাই, এটা হচ্ছে আমি আমার হচ্ছে বোনের ছেলে ও হচ্ছে করছে। এটা করছে হচ্ছে আমরা হচ্ছে ইয়েতে গেছিলাম, মানে গরু দেখতে গেছিল, মানে গরু যখন জবাই করে না তখন আর কি ওইটা মানে একটু ভিডিও করে রাখলাম, মানে আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করা আর কি। তো ওইখানে যেহেতু অনেক মানুষ ছিল, গরু জবাই করতেছিল, এই জন্য হচ্ছে আমরা কেউই যাই নাই। তো ওরে বললাম ও একটু ভিডিও করে দিল আর কি, ভিডিও করে নিয়ে আসলো ওর ফোন থেকে। তো যেখান থেকে সবাই হচ্ছে মানে যাইতেছিল যার যার গরু। আমাদের হচ্ছে সবসময় হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে কোরবানির ঈদের গরু এখানেই হচ্ছে আমাদের হচ্ছে এটা হচ্ছে ঘাট মানে ঘাট মানে ঘাট আর বলে আর কি, ওইখানেই হচ্ছে গরু সব গরু হচ্ছে জবাই করা হয়।
তো এই তো আমাদের ঘরে বললাম তো রং টং করছে, যেহেতু আমি আগের বার আগেরবার যখন হচ্ছে আসছিলাম বাড়িতে তখন কিন্তু আমাদের বিল্ডিংটা রং করা ছিল না। আপনারা যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে দেখবেন এখন হচ্ছে একদম রং টং করা অন্যরকম ভালো লাগে। দেখেন বাড়িঘর যদি রং টং করা থাকে অন্যরকম সুন্দর লাগে। তো এই তো দেখেন আমাদের বাচ্চাগুলো হচ্ছে ঘুমাইতেছে, আপুরটা হচ্ছে ওই রুমে ঘুমাইতেছে আর আমার তো এই রুমে সব মানে গেঞ্জি টেঞ্জি ছাড়া হচ্ছে, খুব নাজেহাল অবস্থা। তো ওরা হচ্ছে ঘুমাইতেছিল, প্রায় অনেকক্ষণ ঘুমাইছে। আমি হচ্ছে একটু জাগাই নাই, যেহেতু এত গরম সারা রাত ঘুমাইতে পারে নাই। তো ভাবলাম যে যখন মন চায় তখন উঠুক ঘুমাক, কারণ শরীর স্বাস্থ্য ভালো থাকলে ঘুম ভালো হলে এমনিতেই মন মানসিকতা ভালো থাকে। বাচ্চা কাচ্চার ঘুম ভালো না হলে ওরা অনেক জ্বালায়। তো পরে আমি হচ্ছে মুখ টুক ধুয়েছি, আমি একটু যেহেতু ঈদের দিন সকালবেলা মানে মিষ্টি জিনিস দিয়ে হচ্ছে সকালটা শুরু করলাম, বিসমিল্লাহ হচ্ছে খাইলাম, ফুডিং খাইলাম একটু, তারপরে একটু সেমাই খাইলাম। তারপরে হচ্ছে এই তো মানে কি বলবো, আমি হচ্ছে মানে এত গরম লাগতেছিল আর এত খারাপ লাগতেছিল। আমি হচ্ছে মানে সকালে হচ্ছে মানে ঘুম থেকে উঠে হচ্ছে গোসলও করি নাই, গোসল করতে করতে একদম বিকেলবেলা হয়ে গেছিলো। এই তো আমি হচ্ছে এবার সবাই মানে সব আমাদের বাড়িতে হচ্ছে সবাই হচ্ছে মানে সব বাচ্চাদেরকে হচ্ছে Eid সালামি দেওয়ার জন্য হচ্ছে ঢাকা থেকে হচ্ছে ব্যাংকে থেকে হচ্ছে টাটকা নোট নিয়ে আসছি যে সবাইকে দিব। এই যে ওরাও আসছে সালামি নিতে, ওরা হচ্ছে সব আমার মানে হচ্ছে ভাইজি, যেহেতু এটা ও হচ্ছে আমার ভাইয়ের ছেলে, জ্যাঠাতো ভাইয়ের ছেলে। যেহেতু ঈদে কিন্তু একটা খুশি কাজ করে, আমরাও ছোট থাকতে এরকম সালামি পাওয়ার জন্য মানে বসে থাকতাম। তো এই জন্য আমি হচ্ছে মানে প্রায় দুই হাজার টাকার মতো এরকম ভাঙ্গাই নিয়ে আসছি, বিশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা এরকম টাটকা মানে টাটকা নোট আর কি। আর এখান দিয়ে আমার মা হচ্ছে যে দুপুরে তো gorur mangsho রান্না হবেই, তারপরে পাশাপাশি হচ্ছে এই তো কাঁকরোল ভাজি করতেছিল, তারপরে ভর্তা করছে, তারপরে এই তো আমার মা হচ্ছে রান্নাও করতে চাইছিল মাছ টাছ। পর আমরা বললাম যে দুপুরবেলা যেহেতু কোরবানি Eid গরুর মাংসই খাওয়া হবে, তো হচ্ছে শুধু শুধু আর অন্য কিছু রান্না করা তো দরকার নেই। তো পরে এখন হচ্ছে প্রায় বেলা সাড়ে নটার মতো বাজে, এই তো গরু তো জবাই করা শেষ, এখন আস্তে আস্তে হচ্ছে মাংস নিয়ে আসতেছে। তো আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথা বা কাজে তাহলে অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। ভুল ত্রুটি মানুষের হইতেই পারে, এটাই স্বাভাবিক, হচ্ছে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন ভুল ত্রুটি হলে। তো এই তো এখন আস্তে আস্তে হচ্ছে সব মাংসগুলো নিয়ে আসতেছে আর আস্তে আস্তে কাটা শুরু করে দিছে। তো আমার আশেপাশে থেকে হচ্ছে অনেক নয়েজ আসতেছে, তার জন্য আমি দুঃখিত। যেহেতু গ্রামের বাড়িতে বাড়িতে সবাই আছে, তো আশেপাশে থেকে অনেক রকমের ভয়েস আসতে পারে, তো তার জন্য আমি মানে দুঃখিত আশেপাশ থেকে এরকম ভয়েস আসার জন্য। তো এটা এখানে সবাই হচ্ছে গরু কাটতে বসছে। আমাদের কিন্তু গরু মানে নিজেরা দেখা যায় আনার পরে এরকম লোক নিয়ে নেয়, ওনারাই হচ্ছে কেটে কুটে সব করে দেয়। আবার অনেক সময় নিজেরাও এগুলো কুটাকাটি মানে করে।
তো এর ফাঁক দিয়ে হচ্ছে আমার মেয়ে হচ্ছে উঠছে, তো ওটার সাথে সাথে আমি হচ্ছে আগে ওরে হচ্ছে গোসল টোসল করে ওরে হচ্ছে একটা সুন্দর জামা পরাই দিছি, তারপর হচ্ছে খাওয়াইছি। যেহেতু ঈদের দিন যেরকমই হোক ও তো বোঝে না, আসলে আমাদের সময় মানে সময় আমরা যেরকম Eid পালন করছি এখন কিন্তু এরকমভাবে ঈদটা পালন করা হয় না। আমরা ছোটো থাকতে যে একটা খুশি, মানে কোরবানি Eid হোক আর রোজার Eid হোক, আমরা যেই মানে যে খুশি মানে ছিলে থাকতাম ঈদের আগে, ওই এটা এখন আর বাচ্চা কাচ্চারা ফিলটা মানে পায় না। তো এখান দিয়ে হচ্ছে ওইখান দিয়ে gorur mangsho কাটতেছে, আর এখান দিয়ে হচ্ছে রুটি বানানো শুরু করে দিছে। এটা তো মানে মানে gorur mangsho থাকবে আর রুটি খাওয়া হবে না তা তো হয় না, আর এটা তো কোরবানি ঈদে হয়ে থাকে স্বাভাবিক। মানে ভাত গরু মাংস দিয়ে খাওয়ার চাইতে বেশিরভাগ হচ্ছে রুটি, রুটিটাই হচ্ছে খাওয়া হয়। তো আমাদের হচ্ছে এই তো এখান দিয়ে রুটি বানানো শুরু করে দিছে, অনেক মানে অনেকগুলো রুটিও বানিয়ে ফেলছে, যে যেটা খায়, ভাতও রান্না করছে। তো এই তো আর কি ঈদের দিন এমনি এমনি কাটলাম, হচ্ছে একটুও বের হই নাই, মানে ঈদের দিন হিসাবে মানে কারো ঘরেও যাইতে পারি নাই, যেহেতু কোরবানি সবার ঘরে টুকিটাকি কাজ থাকে। আর এমনি তো এবার Eid হচ্ছে বাড়িতে আসছি, কোথাও বের হওয়া হয় নাই, তেমন একটা ভালো লাগে না, আর গরমের জন্য কিছুই ভালো লাগে নাই। আমরা যে বাড়িতে আসছি আসার পরে মানে ঘরেই ছিলাম আজকে দুই দিন, একটুও বের হই নাই, মানে কারো ঘরেও যাই নাই, বা আমাদের বাচ্চা কাচ্চাগুলোও বের হয় নাই, ওরা চব্বিশ ঘন্টা ঘরে। এই তো দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, অবশ্যই মাশাল্লাহ বলবেন আমাদের দুইটা বাচ্চার জন্য, দুজনে সেম সেম ড্রেস পরছে। আর ওদেরকে শুধু বললেই সারে যে রেডি, মানে ছবি তুলবো, তাইলে ওরা কি পোস্টটা যে নেয়, এখনকার বাচ্চারা যে কি ট্যালেন্ট, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই তো পরে হচ্ছে ভাগ বন্টন করে হচ্ছে মাংস আস্তে আস্তে ঘরে নিয়ে আসা হচ্ছে। যেহেতু আমাদের বললামই তো চার নামের মাংস, তো এই জন্য হচ্ছে আমাদের হচ্ছে পাঁচ নামে কোরবান দিছে আমার জ্যাঠাতো ভাইয়ের সাথে, আর আমরা হচ্ছে চারজন। তো যাই হোক, তারপর হচ্ছে প্রথমে মাংস আনার পরে অল্প একটু মাংস হচ্ছে আমার আপু হচ্ছে নিয়ে ওইটা প্রেশার কুকারে বসিয়ে দিতেছিল, মানে মানে যাত্রা মাংস আর কি, সবাই একটু একটু খাবে এই জন্য। পরে তো বেশি করে রান্না করবেই। এখান দিয়ে এখনো কোটাকাটা কিন্তু শেষ হয় নাই, এখান দিয়ে এখনো এটা কি গরুর মাথা ওইগুলো কাটতেছিল। তো আমি হচ্ছে এই ফাঁক দিয়ে হচ্ছে একটু খেয়ে নিতেছিলাম, অনেক ক্ষুধা লাগছে। তো এখান দিয়ে আমার আপু হচ্ছে ডিম ভেজে করে ভাজি দিয়েছিল, আর হচ্ছে খিচুড়ি দিয়ে খাইতেছিলাম। যেহেতু সকালবেলা হচ্ছে খাইছি, এরপরে হচ্ছে আর কিছু খাই না, অনেক ক্ষুধা লাগছিল। আর এখান দিয়ে আমার আপু হচ্ছে প্রেশার কুকার একটু গরু মাংস হচ্ছে বসাই দিছিল, ওইটা হইতেছিল। আর এই তো এখন হচ্ছে সব ভাগ বন্টন শেষ, সব মাংস নিয়ে আসছে। এখন হচ্ছে মানে কাকে কতটুকু দিবে না দিবে সেটা ভাগাভাগি করতেছে আত্মীয় স্বজন, আল্লাহর ওয়াস্তে। আল্লাহর ওয়াস্তে কিন্তু বাহিরে এক ভাগ দিয়ে আসছে, তারপর হচ্ছে ঘর থেকেও হচ্ছে আমরা দেই আর কি, ওইটা আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ কোরবানি দেওয়ার তৌফিক দান করছে, আল্লাহ কবুল করুক সবার কোরবানি, সাথে সাথে আল্লাহ আমাদের মানে কোরবানিও কবুল করুক, আমিন।
তো এই তো এখন হচ্ছে এগুলো হচ্ছে সব রান্না করবে। আর ঈদের দিনের কিন্তু গরুর মাংসের মানে স্বাদটাই হচ্ছে অন্যরকম, যত কথাই বলেন তাজা মাংসটা স্বাদ। এই জন্য আমাদের হচ্ছে ওই দিনে অনেক বেশি করে হচ্ছে গরুর মাংস রান্না করে রাখে। তারপর ওইটা রান্না করে হচ্ছে বক্সে বক্সে রাখবে, যতটুকু খাওয়ার খাবে। আমার মানে হাজব্যান্ডের জন্য রাখবে, আমার ভাইয়ারা যেহেতু দুদিন পরে আসবে ওদের জন্য রাখবে। আর এখান দিয়ে হচ্ছে এগুলাকে কি বলে আমি জানি না, মুড়ি না ভুড়ি, ওইগুলো সিদ্ধর জন্য বসিয়ে দিচ্ছে মাটির চুলা। তার মাটির চুলা রান্না তো অনেক মজাই। তো আমরা হচ্ছে অলরেডি মাংস একটু খাওয়া শেষ। তো আমি মানে আমার অনেক খারাপ লাগতেছে যে আমরা তো মাংস খাইলাম, কিন্তু মানে লরিফার বাবার জন্য যে ওরা তো দূরে আছে, মানে কিনে খায়, ওই দেশের মাংস তারা তো স্বাদ না, আমাদের মানে কোরবানির মাংসটা যেরকম একটা স্বাদ। তো যাই হোক, পরে হচ্ছে এই তো এগুলা হচ্ছে মুড়ি না বুড়ি, এগুলা এগুলা সব হচ্ছে কুইটা কাইটা নিতেছিল। আর এগুলা কুটা কিন্তু অনেক কষ্ট, আমরা কিন্তু কেউ খাই না, শুধু এগুলো হচ্ছে আমার ভাইয়া, তারপর আমার ভাইয়ের মানে ভাবি, ওরা খায় জন্য ওদের জন্য নিতেছিল। আর এখান দিয়ে হচ্ছে ওই যে পাতিলের মাংসগুলো, ওইগুলো হচ্ছে সব রান্না করতেছিল। আর এখান থেকেই হচ্ছে আমাদের হচ্ছে সবসময় এরকম কোরবানিদের দিন বেশি করে রান্না করা হয়, কারণ ওই মাংসটার স্বাদই অন্যরকম। তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোভাবে একটা ঈদটা মানে কাটছে। তো এই তো তো আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই ছিল আমার ঈদের দিনের শর্টকাট একটা মানে ব্লগ, একটু একটু করে সবখান থেকে ভিডিও করে ওইটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকে আমার ব্লগটা এই পর্যন্তই। সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।